বারাসাত মেডিকেল কলেজের মর্গের বিরুদ্ধে উঠল মৃতের চোখ চুরির অভিযোগ, জানিয়ে প্রবলভাবে উত্তেজনা তৈরি হয় এলাকায়। মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে যশোর রোডে বিক্ষোভ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সঠিক তদন্ত করা হবে, যদি অপরাধ সত্যি হয় তাহলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই তৈরি হয়েছে তদন্ত কমিটি। কি অভিযোগ রয়েছে শুনুন।
বলুন, অভিযোগ বলুন, কি অভিযোগ?
যেভাবে চোখটা তুলে নেওয়া হয়েছে, তাহলে এত বড় হসপিটাল বারাসাত, ঠিক আছে, এখান থেকে যে এইভাবে ব্যবসা চলছে, সাধারণ একটা গরিব মানুষ বা সারাদিন ধরে যে এইভাবে কাল থেকে এইভাবে বডি আছে, আজকে তো সারাদিন ধরে একবারও তো জানাতে পারতো।
হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে এ বিষয়ে কোনো কথা হয়েছে এখন?
কথা হয়েছে?
না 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 না, কোনো কথা হয়নি।
তারা কি পাশে দাঁড়াচ্ছেন আপনাদের?
না না না, কোনো দাঁড়ায়নি। তা এটা তো জানানো উচিত, বাড়ির লোককে তো জানানো উচিত ছিল, একবার তো জানানো উচিত ছিল।
যিনি
যখন বডি ফ্রিজিং করা হয়েছে তখন চোখ ছিল?
হ্যাঁ ছিল।
আজকে কখন বুঝতে পারলেন যে চোখ নেই?
হ্যাঁ চোখ নেই যখন বডিটা আমরা বার করি, ওই যে ওই যে ওই যে, এই দেখেন,
মানে পিএম এর পরে
ঠিক আছে, ঠিক আছে,
এই যে দেখ, হ্যাঁ
বলুন।
বলুন, আগে ঘটনা বলুন।
হ্যাঁ। তারপরে বডি যখন আমরা বার করি তখন দেখি একটা চোখ নেই, ডান সাইডের বাঁ সাইডের চোখটা নেই।
আপনারা কি অভিযোগ করছেন? চোখ কে নিল?
এখানে ব্যবসা করছে, তাহলে ব্যবসায়ী হচ্ছে।
চোখ কি
হ্যাঁ, তাহলে সুপারকে আমরা যখন দেখা করতে গেছে, সুপার নেই, বলছে চেঞ্জ হয়েছে, ঠিক আছে, কারণ নতুন চেঞ্জ হয়েছে, তাহলে সেটা হতে পারে। কিন্তু মানে একটা জিনিস যে তাহলে হ্যাঁ দায়টা কে নেবে?
এর বিরুদ্ধে কি থানায় অভিযোগ করবেন আপনারা?
হ্যাঁ নিশ্চয়ই করব, কেন করবো না আমরা?
যিনি মারা গেছেন এনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে 1 নম্বর রেলগেট,
কি নাম ওনার?
কি হয়ে মারা গেছিল?
অ্যাক্সিডেন্ট কেসে।
কি নাম?
কি নাম আপনার?
প্রীতম ঘোষ।
বয়স?
বয়স দিদি 36 বছর বয়স।
আপনার নাম?
আমার নাম ঝন্টু আলী,
আপনি কে হন?
আপনি কে হন?
আমি ওর বন্ধু সম্পর্ক হই।
ব্যাস, হ্যাঁ ব্যাস।
আমার ভাইয়ের কালকে সকাল 6:30 নাগাদ অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমরা ওকে বারাসাত হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসতে নিয়ে আসতে রাস্তাতে এমার্জেন্সিতে ঢোকাতে গিয়েই ও এক্সপায়ার করে দেয়। তখন ওর দুটো চোখ, ওর চোখ তাকিয়েছিল পুরো চোখ দুটো। কিন্তু কালকে আমরা বিভিন্ন ফর্মালিটির কারণে কালকে দেহটা নিতে পারিনি ওর। আজকে আমরা সমস্ত কিছু ঠিকঠাক করে যখন মর্গে এসেছি, আমার ভাইয়ের সব জমা দিয়ে, আমাদের সকাল থেকে এখানে আমাদের লোক কালকের থেকে, তখন যে কোনো যদি ওর অসুবিধা হতো তখন তো ওরা আমাদের বলতো, ওরা আমাদের সেরকম কোনো কিছু বলেনি। এখন আমরা দেহ যখন আমাদের কাছে দিয়েছে, দিয়ে আমরা যখন নিতে যাবো তখন দেখি আমার ভাইয়ের একটা চোখ নেই। আমার ভাইয়ের চোখটা কোথায়? আমরা এই শাস্তি চাই। আমার ভাইয়ের দুটো চোখই ছিল, তার মধ্যে একটা চোখ কোথায় গেল আমার ভাইয়ের? এখানে ব্যবসা হচ্ছে? হ্যাঁ, এখানে ব্যবসা।
এটা তো সকাল থেকে জানাতে পারতো
হ্যাঁ, সকাল থেকে তো আমাদের কিচ্ছু বলেনি এই সমস্ত।
এসব ঘটনা তো
আমাদের একবার বলছে, এখন বলছে ইঁদুরে খেয়েছে, কে বলছে ইঁদুরে খাবে, বরফের মধ্যে ইঁদুর ঢুকবে। কালকে আমরা নিজেরা সন্ধ্যেবেলা এসে বডি বরফ করে গেছি, আমার দাদা আমরা এসে বরফ করে গেছি।
সকাল থেকে একবারও জানায়নি বডি দেওয়ার সময়
সকাল থেকে একবার আমাদের জানায়নি, সকাল থেকে একবারও জানায়নি আমাদের।
কি মনে করছেন কি
কি মনে করছেন চোখ কোথায় গেল?
চোখ ওরাই ব্যবস্থা করছে।
চোখটা।
তাহলে কি এখানে ব্যবসা চলছে?
অবশ্যই এখানে ব্যবসা চলছে তো, এখানে ব্যবসা চলছে।
এখন কি চাইছেন?
আমাদের পেশেন্ট
আমার ভাইয়ের যেরকম চোখ আমরা সেরকম চোখ চাই, আমরা আর কিছু চাই না। আমার ভাইয়ের যতক্ষণ না চোখ ঠিকঠাক করো ততক্ষণ আমরা বডি নেব না। আর বডির দায়িত্ব ওদের।
যার ভাই গিয়েছে
চোখ নিয়ে ওরা ব্যবসা করছে,
হ্যাঁ,
তার মনের কষ্ট হচ্ছে,
যে দাদা
ওরা মনে করছে
আর এরা
যাবো, দাদা যাবো।
ব্যবসা করছে, নিজেরা নিজেরা পাশে বসে বলাবলি করছে, বলাবলি করছে।
নিজের ব্যবসা করছে। আমার নাম সুজাতা বণিক।
দিদি, একটা প্রশ্ন, সেটা হচ্ছে এখানকার যিনি সুপার আছেন তিনি বদলি হয়েছেন হঠাৎ করে, আপনারা গিয়েছিলেন কারোর সাথে দেখা করতে?
হ্যাঁ,
আমরা গিয়েছিলাম কিন্তু সুপারকে দেখা পাইনি।
পাইনি দেখা আমরা।
আপনার নাম?
সুজাতা বণিক।
আপনি কে হন?
আমি তো কালকে দেখিনি, আজকে যখন আমি ওর বডিটা বের করা হলো তখন আমরা চারজন ছিলাম। তো দুই দাদাকে আমি বললাম যে ওর তখন পুরো চোখে কিছু ছিল না, চোখটা এমনিই ছিল। তো আমি বললাম যে চোখটা মনে হচ্ছে তুলে নেওয়া হয়েছে। তখন বলছে কি বলবো বলো কালকে। আমি বলছি কালকে চোখটা ছিল? বলছে হ্যাঁ ছিল। আমি বলছি চোখটা তো, বলে আপনারা প্রতিবাদ করুন, চোখটা কি হলো? তখন বলছে আমরা কি বলবো? আমি বলছি না দাদা, বডি এখান থেকে সরানো যাবে না, চোখটা কোথাও ওদের প্রশ্ন করুন। কারণ আমি বলছি মানে যারা স্যাররা রয়েছেন তারা নিজেরাই বলাবলি করছেন পাশ দিয়ে যে চোখটা তুলে নেওয়া হয়েছে, তারা নিজেরাই ইশারা ইশারা বলাবলি করছে।
তাহলে কি ব্যবসা চলছে?
হ্যাঁ, ব্যবসা অবশ্যই চলছে, অবশ্যই ব্যবসা চলছে। বডি ওখানেই থাকবে, আমাদের দিদি যতক্ষণ নেই এটা বিচার দেবে ততক্ষণ নেবো নাই, এই বডি এখানেই থাকবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।